পুলিশ দিবস উপলক্ষে জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে জয়পুর থানার সমস্ত পুলিশ আধিকারিক ও কর্মীদের সংবর্ধনা জানানো হলো। এই দিনটি বিশেষভাবে স্মরণীয় করে রাখতে জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেস এক হৃদয়গ্রাহী অনুষ্ঠানের আয়োজন করে, যেখানে পুলিশ বিভাগের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করা হয় তাদের নিরলস পরিশ্রম এবং সমাজের শান্তি ও শৃঙ্খলা রক্ষার জন্য। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক বটব্যাল সহ ব্লকের একাধিক গুরুত্বপূর্ণ নেতৃত্ব। কৌশিকবাবুর নেতৃত্বে থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ প্রত্যেক পুলিশ কর্মীকে উত্তরীয় পরিয়ে, ফুল দিয়ে, মিষ্টিমুখ করিয়ে সম্মানিত করা হয়। জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে যে সমাজে আইন শৃঙ্খলা বজায় রাখা, নাগরিকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে পুলিশ প্রশাসনের ভূমিকা অনস্বীকার্য। তাদের প্রতিদিনের অবিচলিত দায়িত্ব পালন সমাজকে সুস্থ রাখতে সাহায্য করে। তাই এই সংবর্ধনার মাধ্যমে আমরা তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করলাম।
আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ ডে, আজকে প্রশাসনিক স্তরে পুলিশ যারা আমাদেরকে নিরাপত্তা দেয়, তাদের পরিবারকে ছেড়ে সব সময় আমাদেরকে নিরাপত্তা দেয়, এলাকায় শান্তি স্থাপন করে। আজকে পুলিশ ডেতে আমরা জয়পুর থানায় গিয়ে সমস্ত যারা বড়বাবু থেকে শুরু করে মেজবাবু সমস্ত স্টাফদেরকে, মহিলা পুলিশ অফিসারদের যারা ছিলেন তাদেরকে সবাইকেই জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করে এলাম। উত্তরীয় ফুলের তোড়া, একটু মিষ্টি কিছু মোমেন্টও যেমন পেরেছি আমরা সাধ্যমতো ওনাদেরকে আমরা উৎসাহিত করেছি। প্রতিটি পুলিশ আধিকারিক, প্রতিটি মহিলা পুলিশ যারা আছেন প্রত্যেক। দেখুন, পুলিশদের কাছে একটা বার্তা, আমাদের এলাকায় যেমন মাননীয় মুখ্যমন্ত্রী শান্তি স্থাপন করে রেখেছেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে আপনারা প্রশাসনিক স্তরে শান্তি বজায় রেখেছেন, জয়পুরেও শান্তি বজায় আছে। জয়পুর প্রতিটি মানুষ আজকে জয়পুর থানার অফিসারদের উদ্যোগে, বিশেষ করে বড়বাবুর উদ্যোগে শান্তিপূর্ণভাবে বসবাস করছে, এলাকায় কোনো অশান্তি নেই। সেটাই বললাম, আগামী দিনে এই ধারাবাহিকতা যেন বজায় থাকে, আপনারা সেটা একটু দেখে নেবেন।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।